দাদা দাদা আমি একটু পরে ফোন করছি দাদা, আমি রাস্তায়। আচ্ছা ঠিক আছে, হয়ে যাচ্ছে, আমি পরে ফোন করছি, হয়ে যাবে দাদা, রাখেন। হ্যাঁ, পরে ফোন করছি।
হ্যাঁ দাদা।
চোর পুলিশ খেলা হচ্ছে। বলুন স্যার। একেবারে একেবারে। ওটা ক্যাশে নেবে না ফাইন্যান্সে নেবে? ওকে ওকে।
সোশ্যাল মিডিয়ায় যেটা ভাইরাল হয়েছে, আমার যতটুকু মনে হয় ওটা 2022 সালে মানে আগস্টের ছবি। ওটা মানে মুরালি গ্রামের কিছু লোক একটা জমি সংক্রান্ত বন্ধু বান্ধবের মধ্যে সেখানে লেনদেন চলছিল, সেই সময় আমি আর কি প্রেজেন্ট ছিলাম ওখানে। এবং যারা বর্তমানে জমিটা মানে নিয়েছিল তার মধ্যে মানে শরীফ মণ্ডল মানে হ্যাঁ শরীফ বিশ্বাস প্রেজেন্ট আছে আমার সঙ্গে।
জমিটা হচ্ছে এই টাকা তাহলে কার? আপনার?
না, এই টাকা যতদূর সম্ভব টোটাল মুরালি গ্রামের লোকজনদের আর কি।
তো হঠাৎ করে আজকে ভাইরাল হলো কিভাবে?
আজকে ভাইরাল হলো কেন?
কেউ বা কারা চক্রান্ত করে ফাঁসানোর চেষ্টা করেছে আমাকে।
কারা চক্রান্ত করছে বলে মনে হয়?
কারা কি মনে করছেন আপনি? কোন রাজনৈতিক দলকে চক্রান্ত?
হ্যাঁ, রাজনৈতিক দল তো অবশ্যই
মানে কি তৃণমূল?
আছে, অনেকই রাজনৈতিক দলের মধ্যে।
আপনি তো তৃণমূলের সাথে যুক্ত, আপনাকে কি মানে ইমেজ খারাপ করার জন্য সেই কারণে?
হ্যাঁ, ইয়েস, ইমেজ খারাপ, হ্যাঁ টোটাল খারাপ করার জন্য এই চক্রান্তটা করছে।
তারা কি তৃণমূল করে?
এই রিসেন্টলি যেটা বামনগাছি একটা মানে ঘটনা ঘটেছিল যে একটা হ্যাঁ টোটাল জমিকে কেন্দ্র করে সেখানে আমি আর কি প্রতিবাদ করেছিলাম বলে তার প্রতিফল স্বরূপ আমাকে ফাঁসানো হয়েছে,
কে ফাঁসিয়েছে?
নাম যদি বলেন আপনি তো
দলেরই অন্তরে ফাঁসিয়েছে।
তাহলে কি গোষ্ঠীদ্বন্দ্বের কথা বলছেন আপনি?
আপনি কি
গোষ্ঠীর কথা বলবো না, কিন্তু ব্যক্তিগত।
না, আপনি তো বলছেন যে দলেরই কেউ করছে, সেখানে গোষ্ঠীদ্বন্দ্ব থেকে এগিয়ে যাচ্ছেন, সেটা একটু যদি খুলে বলেন তাহলে আরো ভালো হয়।
হ্যাঁ, তাতে হ্যাঁ পরিষ্কার বোঝা যায় আমার যে হ্যাঁ বর্তমানে ব্লকের কনভেনার আছে, তা আমি হ্যাঁ তার দিকে আঙুলটা তুলছি, মোহাম্মদ ইচ্ছা সর্দার।
কি নাম তার?
কেন
যা উনি যা প্রেস বাইট দিয়েছে তার থেকে আমি বুঝতে পারছি।
উনি তো অলরেডি বলেছে আপনি যদি দোষী হন দল আপনার বিরুদ্ধে
হ্যাঁ, তদন্ত করুক, দল তদন্ত করুক, আমি তো বলছি দল তদন্ত করুক, তদন্ত করলে তদন্ত করুক, তদন্ত আমি তো পারমিশন বলছি যে তদন্ত হলেই ভালো হবে।
হঠাৎ কেন আপনাকে ফাঁসানো বা কালিমা লিপ্ত করার কি উদ্দেশ্য?
কি কারণে?
ওই তো বামনগাছির জমিটা যারা 80 বছর ধরে জমিটায় আছে, ফাহাদির সম্পত্তি, সেখানে রাতের অন্ধকারে বুলডোজার চালিয়ে 10টা দোকান, দুটো বাড়ি সহ হ্যাঁ টোটাল গুড়িয়ে দিয়েছে, কেউ প্রতিবাদ করেনি। সেখানে আমি হ্যাঁ প্রতিবাদ করেছিলাম, আর জিতু বলে ও প্রতিবাদ হ্যাঁ টোটাল প্রতিবাদ করেছিল তার।
আপনি প্রতিবাদ করাতেই আপনাকে চক্রান্ত করে ফাঁসানো?
হ্যাঁ, ইয়েস, একদম।
দলের উচ্চতর নেতৃত্বের সাথে আপনি কথা বলেছেন?
না, কথা বলবো, আমি কথা বলবো দলের
দলের তরফ থেকে আপনাকে কি বলা হয়েছে এই মুহূর্তে?
দলের তরফ থেকে আমার কিছু বলেনি।
এই টাকাগুলো তাহলে আপনার না?
না, এ টাকা আমার নয়।
এই যে আপনি যে ইচ্ছা সর্দারের নাম বলছেন, তার নামে কি আপনি কমপ্লেন করবেন থানায়?
কমপ্লেন করবো না, কথা বলবো হিসাবের সঙ্গে আমি।
না, আপনাকে এইভাবে ফাঁসা।
উনি তো বাইট দিয়েছেন, দেখলাম তো উনি বাইট দিয়েছে।
দেখুন, গিয়াসউদ্দিন মণ্ডল হচ্ছে একজন জমি মাফিয়া, আর Trinamool Congress এই সমস্ত মাফিয়া চোর ডাকাতকে নিয়ে এই দলটা চলছে এবং পশ্চিমবঙ্গকে কীভাবে লিড করছে আজকের ঘটনা সেটা প্রমাণ করে। Trinamool কংগ্রেসের নেতারা এখন সমতলে থাকতে ভালোবাসে না, তারা এখন পাহাড়ের উপর থাকতে ভালোবাসে। যেখানেই দেখা যাচ্ছে যে পাহাড়, টাকার পাহাড়, সেখানেই Trinamool কংগ্রেসের নেতাদের দেখা যাচ্ছে। অনুব্রত মণ্ডল থেকে শুরু করে পার্থ চ্যাটার্জি আর সদ্য গিয়াসউদ্দিন মণ্ডল। সুতরাং এইভাবে যেভাবে জনগণের টাকা লুট করছে, এর নিন্দার কোনো ভাষা নেই। মানুষ আগামী দিনে এর মুখের মতন জবাব দেবে। আমি ইডি এবং সিবিআইকে বলবো সুমোটো কেস করে এই গিয়াসউদ্দিন মণ্ডল এবং তার সঙ্গে যারা জড়িত এই সমস্ত দুর্নীতির সঙ্গে, তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করে ইডি হেফাজতে নিয়ে টোটাল এই ধরনের টাকার যে উৎস সেটাকে তদন্ত করে তাদেরকে উদ্ধার করার দরকার দেশের স্বার্থে। যেভাবে আজকে মানুষকে তারা বোকা বানিয়ে তারা বিভিন্ন রকমভাবে অসৎ উপায় অবলম্বন করছে, এর বিরুদ্ধে প্রতিবাদ হওয়া উচিত এবং মানুষ আগামী দিনে মুখের মতন জবাব দেবে বলে আমার দৃঢ় বিশ্বাস।
একদম তাই, একদম তাই। উনি কবে আসবেন, কবে?